আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করবো। দেখেন আমাদের এখানে কিন্তু টোকেন আছে, এইটা টোকেন 10,944টার মতো, এবং যেই টোকেনটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এক্সচেঞ্জ করে প্রফিট নিতে পারবো। আজকের ভিডিওতে কথা বলবো aida wallet নিয়ে। এটা একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট এবং এই ওয়ালেটের অফারটা কিন্তু আমি অনেকদিন আগে শেয়ার করছিলাম আপনাদের সাথে। যারা আমাদের সাথে নিয়মিত কাজ করেন তারা কিন্তু অলরেডি এই প্রজেক্টটাতে জয়েন করছেন, আর যারা এখনও জয়েন করেন নাই আজকের ভিডিওতে দেখাই দিব সবাই কীভাবে জয়েন করবেন এবং প্রজেক্টটা কতটুকু স্ট্রং সেই প্রজেক্টটাও জানতে পারবেন। দেখেন তাদের ব্যাকএন্ডে কারা কারা সাপোর্ট করতেছে। এইখানে যদি তাদের টুইটার পেজে ফলোয়ারগুলো দেখেন 1,86,000-এর মতো ফলোয়ার আছে। এখানে ফলোয়ারগুলো যদি দেখেন তাহলে সবগুলাই ভেরিফাইড প্রজেক্ট, যেমন এইটা নোট গো airdrop কিন্তু তাদেরকে ফলো করতেছে। এরপরে আপনার নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন কি GPT 360, এরাও কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট দিচ্ছে, ওরা কিন্তু ফলো করতেছে। এরপরে আছে ডিপলিঙ্ক, তারপরে আছে এইখানে আইস নেটওয়ার্ক, আইস মাইনিং থেকে আমরা ভালো প্রফিট নিছি। আর এই যে এখানে একটা টেস্ট নেট প্রজেক্ট থেকে আমরা কিন্তু ভালো একটা প্রফিট নিছি, টাইকো কিন্তু ওদেরকে ফলো করতেছে। আপনি যদি আরেকটু নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন এই যে উইস ডমিস, ওরাও কিন্তু ফলো করতেছে, যেখান থেকে আমরা ভালো প্রফিট নিতে পারছি। তারপরে এখানে কার্ভ নামক একটা প্রজেক্ট কিন্তু ফলো করতেছে, পেলেনা ওয়ালেট ফলো করতেছে। তারপরে নিচের দিকে যদি লুমিয়া প্রজেক্টটা দেখেন, লুমিয়া প্রজেক্ট ওদেরকে ফলো করতেছে। তারপরে দেখেন দুইজন ভেরিফাইড পার্সন কিন্তু ওদেরকে ফলো করতেছে, BMS এবং জেফ। তার মানে ভাই এটা থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। দেখেন তারা কি বলতেছে, আপনি যদি তাদের এয়ারড্রপে জয়েন করেন সেক্ষেত্রে 1 মিলিয়নের মতো এইটা টোকেনের ভিতরে আপনি কিন্তু রিওয়ার্ড পুল হিসেবে পাবেন। প্রজেক্টটা কিন্তু আমি অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে রাখছি। তো কীভাবে জয়েন করবেন আমি সেই প্রজেক্টটা এখন বলে দিই। একদমই ভেরিফাইড প্রজেক্ট যেহেতু সবাই এখানে জয়েন করে নেবেন। তার আগে রিকোয়েস্ট থাকলো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই নিচে দেখেন সাবস্ক্রাইব বাটন পাবেন, সিম্পলি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের যে ঘন্টা এখন এটা এনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এইরকম ওয়ালেটের অফারগুলো আপনি সবার আগে পেয়ে যান। আর ওয়ালেটের অফারগুলো কিন্তু ভালো প্রফিট দিয়ে থাকে। আজকের প্রজেক্ট থেকে আপনি 50 থেকে $100 ইজিলি প্রফিট করতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন? জয়েন করার জন্য এখানে যে টাইটেল অপশন আছে আমাদের ভিডিওর, এই টাইটেলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আজকের অফার লিঙ্ক নামক একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এই পোস্টে চলে আসবেন। এখান থেকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে সবার নিচে দেখেন একটা অপশন আছে যে জয়েন অপশন পাবেন, জয়েনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত এয়ারড্রপগুলো সবার আগে দিয়ে থাকি। তো যাই হোক, এখান থেকে আপনার এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে নিচের দিকে খেয়াল করবেন ওয়ালেট নামক একটা অপশন থাকবে, এই ওয়ালেট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি সরাসরি নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন তাদের ব্লকচেনের ভিতরে। এই যে এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম পেজ পেয়ে গেলে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এই যে এখানে একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করলে আপনার কিন্তু এখানে ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আপনার জাস্ট এখানে কাজটা কি, কাজটা করার জন্য এই যে উপরে দেখেন 3 লাইন মেনু আছে, আমি যেখানে মার্ক করছি এখানে ক্লিক করে দিবেন। তারপরে এই যেরকম অপশন চলে আসবে এখান থেকে। তো এখানে আসলে পরে আপনি অনেকগুলো অপশনই পেয়ে যাবেন। এখান থেকে নিচের দিকে দেখেন ওয়ালেট নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা দিয়ে ওয়ালেট ক্রিয়েট করলেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনার ওয়ালেটটা লগ ইন করে নেবেন। তারপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে উপরের দিকে খেয়াল করেন এখানে কিন্তু copy your seed phrase option আছে, এখানে ক্লিক করে আপনি 12 ওয়ার্ডের ম্যানামিক ফ্রেজ আছে না, ওই ফ্রেজগুলো আপনারা সেভ করে রাখবেন, যেইগুলো দিয়ে কিন্তু আপনাকে প্রতিবার এই ওয়ালেটে লগ ইন করতে হবে। অবশ্যই এই ব্যাকআপ কিটা আপনারা সেভ করে রাখবেন। এখন আপনি সরাসরি উপর থেকে দেখেন, ব্যাকআপ করার পরে আপনি সরাসরি এই যে উপরে দেখেন থ্রি লাইন মেনু আছে না ভাই, এই থ্রি লাইন মেনুতে আবার একটা ক্লিক করে দেবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম অপশন চলে আসলে আপনি এখান থেকে টাস্ক অপশনে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন কি এরকম অপশন চলে আসবে, এখান থেকে একটু নিচের দিকে আপনি স্ক্রল ডাউন, তারপরে আপনি কিছু সোশ্যাল টাস্ক পাবেন। যেমন এখানে আপনাকে কানেক্ট করতে হবে টুইটার, সেক্ষেত্রে আপনি 100 টোকেন পাবেন, এটা কিন্তু পয়েন্ট না, ডাইরেক্টলি টোকেন। তারপরে রিটুইট করলে 100 টোকেন পাবেন। এইভাবে আপনারা এই সবগুলা কী করবেন, কমপ্লিট করে রাখবেন। তো টাস্ক অপশনে আসলে পরে এখানে অনেকগুলো টাস্ক পাবেন, এই সবগুলো আপনারা কী করবেন, কমপ্লিট করে নেবেন। এরপরে এখানে কিছু টাস্ক থাকবে যে তাদের এই ওয়ালেটের ভিতরে আপনাকে সোয়াইপ করতে বলবে। যদি আপনি পারেন সোয়াইপ করবেন, আর যদি না পারেন সোয়াইপ করার দরকার নাই। তবে সোয়াইপ করলে পরে আপনাকে কিন্তু এখানে 1500 করে টোকেন দিবে তারা। এখন এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, যেহেতু আমরা এখানে ফ্রিতে আর্নিং করতে আসছি, অবশ্যই আপনার ফ্রি যে কাজগুলো এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। যেমন এইখানে টেলিগ্রামে জয়েন করার টাস্কও পাবেন, একটা ইনভাইট করালে 100 টোকেন করে দেয়, এবং এইখানে কিন্তু আপনি রিটুইটের অনেকগুলো টাস্ক পাবেন, সবগুলো আশা করি কমপ্লিট করে নেবেন সবাই। যতগুলো ফ্রি টাস্ক আছে এগুলো কমপ্লিট করবেন, আর তাহলে হবে, আর কিছু করতে হবে না। প্রজেক্টটা কিন্তু ভাই ভেরিফাইড আছে, আর খুব বেশি সময় নাই যে প্রজেক্টটা শেষ হবে। তো তার মধ্যে আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই খুব দ্রুত জয়েন করে নেবেন অফারটাতে। এখন এইখানে কতগুলো অপশন আছে নিচের দিকে দেখেন, এই যে এখানে আছে রেফারেল ওয়ালেট। এখান থেকে যদি আপনি ওয়ালেট সেকশনে ক্লিক দেন আবার, তাহলে দেখতে পারবেন এইটা হলো আপনার ডিসেন্ট্রালাইজ ওয়ালেট। এই যে এটা দেখেন, এদের ওয়ালেটের ভিতরে কিন্তু অনেকগুলো চেইন সাপোর্ট করে। দেখেন এখানে প্রায় সবগুলা চেইনই সাপোর্ট করে। আর তাদের যে এইটা টোকেনটা আসবে এটা কিন্তু তাদের নিজস্ব নেটওয়ার্কের ভিতরে আসবে। আশা করি ভালো একটা প্রফিট নিতে পারবেন। এখন টোকেনটা কীভাবে ক্লেম করবেন, ক্লেম করার জন্য থ্রি লাইন মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে টাস্ক অপশন আবার ক্লিক দিব। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু টোকেন ক্লেম করার একটা অপশন তারা দিয়ে দিবে। আর ওয়ালেট প্রজেক্ট যেহেতু ভাই মিস দেন না, এটা আমি অনেকদিন আগে শেয়ার করছিলাম, তো যারা মিস করছেন অবশ্যই আজকের ভিডিও দেখে আপনারা খুব তাড়াতাড়ি জয়েন করে রাখবেন, কারণ প্রজেক্ট বাই ভেরিফাইড। আর এইরকম প্রজেক্ট আগে কিন্তু আসতো, ভালো প্রফিট দিয়ে যাইতো, এখনও কিন্তু তেমন একটা আসে না, যার কারণে এটা যেহেতু এসেছে আপনারা সবাই জয়েন করে কাজ করবেন এটার ভিতরে। এইখানে দেখেন অলরেডি কিন্তু অনেকগুলো টোকেন কিন্তু বাই সেল হইতেছে। আপনারা একটা বিষয় খেয়াল করেন, তাদের মার্কেটের ভিতরে আপনি এখানে চাইলে ট্রেডমেট সবই করতে পারবেন, একদম ইজি প্রসেস। মানে অন্যান্য প্রজেক্টের অন্যান্য এক্সচেঞ্জার বা ওয়ালেটের ভিতরে কিন্তু এই ট্রেডিং ফিচারগুলো আছে, এখান থেকে আপনারা করতে পারবেন। যাই হোক, এইখানে ট্রেডমেট তো আমাদের এত বাধ্যতামূলক যে করতে হবে তা না, আমাদের মেন কথা ওদের এইটার যে টোকেনটা আছে এই টোকেনটা আমাদেরকে নিতে হবে। তো এইখানে যে আপনার যে ইয়েটা আছে টোকেনটা আছে, এগুলো কিন্তু এই যে এখানে শো করবে আপনার টাস্ক অপশনে। এই টোকেনগুলো আবার আপনি কী করতে পারবেন, এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র করার সিস্টেমটা আমি বলে দিই কীভাবে উইথড্র করবেন। তো এখান থেকে আপনারা রেফারেল অপশনে আসবেন, এই যে এখানে আমি যে এইখানে মার্ক করছি রেফারেল অপশন, এইখানে আসবেন। আসার পরে যখন তাদের মেন নেট লঞ্চ করবে তখন আপনি এখানে ক্লেম যে বাটনটা আছে এই ক্লেম বাটন কিন্তু চলে আসবে। দেখেন ক্লেম সুন, টোকেন কিন্তু ক্লেম সুন, মানে খুব তাড়াতাড়ি কিন্তু ক্লেম your bonus, খুব তাড়াতাড়ি আপনার বোনাসটা কিন্তু আপনারা ক্লেম করে নিতে পারবেন। মানে প্রজেক্ট বাই ভালো আছে, আপনারা সবাই এখানে জয়েন করে নেন। আর এখানে যে যত পারেন এই রেফার করে এইটা টোকেন আর্নিং করে রাখেন, এই টোকেনটা পরবর্তীতে ভালো একটা প্রফিট আপনাকে দিয়ে যাবে। এইটা ওয়ালেটের পরবর্তী আপডেট যখন চলে আসবে আমি আপনাদেরকে জানাই দিব। আর প্রজেক্টটা তো দেখাই দিলাম, ভালো একটা প্রজেক্ট, কেউ মিস দেন না, আপনারা সবাই এখানে জয়েন করে কাজ করেন। এটা থেকে আশা করা যায় ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর ওয়ালেট প্রজেক্ট যেহেতু ভালো একটা প্রফিট দিবে, শুধু আপনাকে এখানে জয়েন করে কাজ করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তী আপডেটের জন্য ওয়েট করেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব।
এখানে আসলে পরে প্রতিনিয়ত অফার airdrop আপনি সবার আগে দেখতে পারবেন, যেগুলোতে জয়েন করলে ভালো প্রফিট নিতে পারবেন। তো সবাই দ্রুত জয়েন করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ফুল ভিডিও দেখার জন্য।